সনাতন ধর্মের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। সারা বাংলাদেশে দুর্গাপূজার আমেজ চলছে। হিন্দু ভাই বোনেরা এই অনুষ্ঠানকে কেন্দ্র করে তারা উৎসবে মেতে ওঠে। আমরা বিএনপির পক্ষ থেকে বলবো যে আজকে বাংলাদেশে যে উৎসব হচ্ছে, এখানে হিন্দু মুসলিম বলে কোনো কথা নেই। কথা হলো একটি, আমরা সকলেই বাংলাদেশি। আমাদের জন্ম হয়েছে বাংলাদেশে, আমাদের মৃত্যু হবে বাংলাদেশে। আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং এই দেশকে পৃথিবীর মানচিত্রে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গড়ে তুলব। এখানে হিন্দু ভাইয়েরা মনে করে অনেক সময় যে তারা মাইনরিটি, মাইনরিটি আর সিনিয়রিটি বা মেজরিটি বলে কোনো শব্দ নেই। আমরা সকলেই এক, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ে তুলব। সেই জন্য আপনাদের পাশে বিএনপি সব সময় পাশে থেকে কাজ করেছে, আপনাদের আপনাদের আপনাদেরকে উৎসাহ দিয়েছে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান সব সময় বলে আসছে, আমরা সকলেই এক, এক এবং অভিন্ন। সেই জন্য আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এই উৎসবের পরে আমরা সকলেই নির্বাচনমুখী হব। নির্বাচনের মাধ্যমে আমরা দেশনায়ক তারেক রহমানকে বিপুল ভোটে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব ইনশাল্লাহ। সেই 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 আমাদের আজকের এই অনুষ্ঠানের সকলের একটি অঙ্গীকার করি, আমরা আগামীতে দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী করব। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে গড়ে তুলব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার।